অনলাইন লেনদেনের ব্যবহার যতই বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে সাইবার প্রতারণা। নানা ছলে বলে কৌশলে গ্রাহকদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে স্ক্যামাররা। সম্প্রতি এ নিয়ে গুরুগ্রাম পুলিশের তরফে অভিযোগ জানানো হয় গুগলকে। আর সেই ভিত্তিতেই দুটি ইনভেস্টমেন্ট অ্যাপকে গুগল প্লে স্টোর থেকে সরালো টেক জায়ান্ট সংস্থাটি। পুলিশের তরফে নোটিশ দিয়ে সতর্ক করা হয়েছে সাধারণ মানুষকে। এই অ্যাপের মাধ্যমে যে কোনো লেনদেন করতে নিষেধ করা হয়েছে, না হলেই প্রতারকরা হাতিয়ে নেবে ব্যাংকে গচ্ছিত অর্থ। উল্লেখ্য, প্রতারণা রুখতে 2022 সালে 14 লক্ষেরও বেশি ভুয়ো অ্যাপকে ব্লক করা হয়েছিল। এবারও ইউজারদের রক্ষাকবচ দিল গুগল। গুগলের পক্ষ থেকে জানানো হয়েছে, FHT এবং SS-Equitrade এই দুটি অ্যাপ অ্যান্ড্রয়েডের প্লে স্টোর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। প্রতারণার বিরুদ্ধে গুরুগ্রামে তল্লাশি চালায় গুরুগ্রাম পুলিশের সাইবার অপরাধ দমন শাখা। তারপরই এই ইউজারদের প্রতারণার হাত থেকে রক্ষা করতেই এমন কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে গুগলের তরফে। গুরুগ্রাম সাইবার অপরাধ দমন শাখার SHO নবীন জানান, FHT এবং SS-Equitrade app দুটির মাধ্যমে সাধারণ মানুষকে ফাঁদে ফেলার চেষ্টায় ছিল জালিয়াতরা। প্রলোভন দেখানো হয়, এই দুটি অ্যাপের মাধ্যমে লগ্নি করলে প্রচুর পরিমাণে সুদ পাওয়া যাবে। ইতিমধ্যেই FHT অ্যাপটি 1.5 লক্ষেরও বেশি ইউজার ডাউনলোড করে ফেলেছিলেন। তা থেকেই আন্দাজ করা যায় প্রতারণার ফাঁদ ঠিক কতখানি বিস্তৃত।